বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে প্রথম থেকেই সমর্থন দিয়ে এসেছেন নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সময় শিক্ষার্থীদের পাশে থেকে পোস্ট করেছেন তিনি। এদিকে ওই আন্দোলন ঘিরে বহু হতাহতের ঘটনা ঘটে। হাসপাতালগুলোতে এখনও চিকিৎসাধীন অবস্থায় আছেন শত শত মানুষ, যাদের অনেকেই সামর্থ্যের অভাবে চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন। অনেকে আবার টাকা পয়সার অভাবে হাসপাতালও যেতে পারেননি। তাদের কথা চিন্তা করে এবার আহতদের পাশে দাঁড়াতে দেশের ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানালেন ফারুকী। রোববার এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, বাংলাদেশের ব্যবসায়ী সমাজের প্রতি আহ্বান, আপনারা জুলাই বিপ্লবে আহতদের চিকিৎসা সহায়তার জন্য এগিয়ে আসবেন। বিজ্ঞাপন এবং ইমেজ বিল্ডিংয়ের পেছনে খরচ কমিয়ে এখানে খরচ করুন। এতে বাংলাদেশের মানুষের মনের গভীরে জায়গা হবে আপনাদের, যা হাজারো মার্কেটিং স্ট্র্যাটেজি আপনাকে দিতে পারবে না। ফারুকী বলতে চাইলেন, ইতোমধ্যে অনেকেই এই কাজে এগিয়ে আসার ঘোষণা দিয়েছে, তাই অন্যদেরকেও এগিয়ে আসার আহ্বান ও পরামর্শ জানিয়ে ফারুকী লিখেন, নিজেরা মিলে জরুরি ভিত্তিতে একটা ফান্ড তৈরি করুন জুলাই বিপ্লবে আহতদের চিকিৎসা সহায়তার জন্য, যা একটি কেন্দ্রীয় সেলের হাতে তুলে দেওয়া যেতে পারে, যারা সেখান থেকে বাংলাদেশের সব হাসপাতালে চিকিৎসাধীনদের চিকিৎসা এবং ওষুধ খরচ কেন্দ্রীয়ভাবে মেটাবে। এটা হতে পারে একটা প্রাথমিক ফান্ড, এর সাথে যোগ হতে পারে সরকারের কন্ট্রিবিউশন, পরে আরও যোগ হতে পারে এস আলম বেক্সিমকোর মতো ব্যাংক লুটেরাদের কাছ থেকে আদায় করা অর্থ। আমরাও কন্ট্রিবিউশন করতে চাই এই ফান্ডে। সর্বশেষ ফারুকী লেখেন, সরকার সংশ্লিষ্টরা এটা নিয়ে একটু উদ্যোগী হন, যাদের ত্যাগে এই স্বাধীনতা, তাদের সেবা আমাদের জরুরি কর্তব্য। Heroes should get what they deserve.